আমি আপনাদের এই আশ্বাস দেবার পারি যে বাংলাদেশ চারটে স্তম্ভের উপর চলবে: জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র আর ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। এর মধ্যে কোনো কিন্তু ফিন্তু নাই, এর মধ্যে কেউ হাত লাগাতে পারবে না। এটা সোজাসুজি আমরা করব। আর আপনারা জানেন আমি সোজা মানুষ, সোজা কথা বলি, যা বলি, যেটা বুঝি সেটা বলি এবং সেটা করি। এর মধ্যে আমি ভয়ও করি না কাউকে, করিও না।
যারা বদ্দিন, যারা দিনকে পছন্দ করে না, দিনকে প্র্যাকটিস করতে চায় না, তাদের জীবনে দিনকে আনতে রাজি না, এই যে মানুষগুলো, এই মানুষগুলোর কিছু বক্তব্য আজকের সমাজে কুফুরি এবং শিরকি কিছু বক্তব্য আমাদের মনে মস্তিষ্কে ঢুকে বসে আছে। এগুলো সম্পর্কে আমি সংক্ষেপে একটু টাচ দিতে চাই। 1 নম্বর, আজকের সমাজের রাজনৈতিক কারণে অনেক মুসলমান ভাইয়েরা দাবি করেন যে উনি ধর্ম নিরপেক্ষ, ধর্ম নিরপেক্ষ। ও ভাই, বেশ কিছুদিন আগে যখন ইরাক হামলা হয় তখন বুশ সাহেব একটা কথা বলছিলেন। ওনার জীবনে, এই মিথ্যুকের জীবনে মনে হয় একটা সত্য কথা বলছে। সেটা হলো এই, উনি বলছিলেন যে আমরা যুদ্ধ করতেছি তথাকথিত সন্ত্রাসবাদের বিরুদ্ধে, আমাদের হয় পক্ষে থাকবে আর না হলে বিপক্ষেদের সাথে থাকবেন, মাঝামাঝি বলতে কিচ্ছু নাই, নিরপেক্ষ বলতে কিচ্ছু নাই। কারণ অনেক দেশ তখন বলছিল আমরা কোনো দলের পক্ষে না, তখন উনি ওই দলগুলারে ফাঁদে ফেলানোর জন্য বলছিলেন যে নিরপেক্ষ বলতে কিচ্ছু না, হয় আমাদের দলে আসেন না বিপক্ষে যান। এই একটা সত্য কথা জীবনে বলছেন। আসলে নিরপেক্ষ বলতে কোনো জিনিস পৃথিবীতে নাই। মোনাফেক যে মোনাফেক, সে কোন দলের পক্ষে? মুনাফেক মুসলমানও না, কাফেরের দলেও না, বাহ্যিকভাবে। এ আসলে, এর কি আসলে একটা দল আছে নাকি নাই? আছে। সে কাফের। মুনাফেক আসলে কি? শুনতে শোনা যায় মুনাফেক মনে হয় কোনো দলের না, না, তারও একটা দল আছে। দল ছাড়া কোনো মানুষ পৃথিবীতে নিরপেক্ষ কোনো মানুষ হয় না, সোজা কথা। তাহলে যারা বলেন ধর্ম নিরপেক্ষ, এটা হলো বর্তমান বাংলাদেশের সবচেয়ে বড় কুফুরি, সবচেয়ে বড় আল্লাহকে অস্বীকার করার সবচেয়ে বড় মাধ্যম, যেটাকে আমরা সবাই বিশ্বাস করতে বাধ্য অথবা মানতে বাধ্য। আমাদের সংবিধানে রাষ্ট্র ধর্ম লেখা আছে কি? ধর্ম নিরপেক্ষ। আমার বুঝে আসে না, দেশের রাষ্ট্রীয়, আমাদের জাতীয় ফুল আছে না, জাতীয় ফল আছে, জাতীয় মাছ আছে, কিন্তু জাতীয় ধর্ম থাকতে পারবে না। জাতীয় কি থাকতে পারবে না? স্পষ্টভাবে এদেরকে যারা সমর্থন করে, তারা যদি বুঝে শুনে এদের কুফুরিকে বুঝে শুনে সমর্থন করে, তারাও কাফের। আর যদি না বুঝে সমর্থন করে, তাহলে এরা গোমরাহ এবং পথহারা। ভাই, ইনিয়ে বিনিয়ে কথা বলার দিন এখন।